হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
সেই দেখেন ফ্রক সেট।
তো আজকে হচ্ছে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ফ্রক দেখাবো প্যান্ট সহ। এই যে দেখুন, এটা খুবই সুন্দর সিকোয়েন্স করা থাকবে, প্লাস ফ্যাব্রিকটা যে কি কোয়ালিটি ফুল দেখুন।
হুম, কটনের মধ্যে এক থেকে ছয় বছর, একদম সাড়ে পাঁচশো টাকা এগুলা
এক থেকে ছয় বছর কত? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ফিক্স।
আর বাইরে এগুলো অনেক দাম। আমি সামনে থেকে দেখছি এত সুন্দর কোয়ালিটিটা, এটা স্পেশালি দেখুন গরমের জন্য একদমই তো আরামদায়ক হবে।
হুম,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্স।
ওকে, সাইজটা কত?
এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর। এটা দেখুন আবার ফুল প্যান্ট সহ, ফুল পাজামা সহ, খুবই সুন্দর।
হুম, সাড়ে পাঁচশো টাকা। নায়রা কাট এটা,
এটাও পাঁচশো পঞ্চাশ, এক থেকে ছয় বছর। এটার দুইটা কালার আছে। আরেকটা হচ্ছে আপনার এই যে ব্লু কালার। ওয়াও, এটা হচ্ছে নায়রা কাট।
নায়রা কাট এটা
<laughs> দেখুন ছোট বাচ্চাদের নায়রা কাট। ওকে, খুব সুন্দর। তো যেটা ভালো লাগে নিয়ে নিবেন।
একদম সাড়ে পাঁচশো টাকা এগুলো।
পাঁচশো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
এগুলো এক থেকে ছয় বছর আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এগুলো, পাঁচশো টাকা।
এক থেকে ছয় বছর সাড়ে চারশো আর পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, মানে বয়স ছোটটা কম দাম, বড়টা পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, ফিক্স প্রাইস।
এটা তিনটা কালার আছে, এই যে অ্যাশ কালার, ওকে, আরেকটা আছে লেমন কালার। এটার কোয়ালিটি এত ভালো, আমি বলবো যাদের বাচ্চা ছোট নিয়ে নিতে পারেন।
প্রত্যেকটা ফেব্রিক কটন ফেব্রিক এগুলো।
কটন ফ্যাব্রিকের মধ্যে। ওকে, খুবই নাইস।
এক থেকে ছয় বছর এগুলা, প্রত্যেকটার তিনটা করে কালার পাবেন।
এক থেকে ছয় বছর, এটাও কটনের মধ্যে, এত আরাম পাবে এটা পরে দেখুন। ওকে, পাঁচ পাঁচশো করে, সাড়ে পাঁচশো,
হুম, সাড়ে চার ইয়া সাড়ে চারশো আর পাঁচশো টাকা প্রত্যেকটা কটন ফেব্রিক।
সাড়ে চারশো আর পাঁচশো, এক থেকে ছয় বছর। এটার বেশ কিছু কালার আছে। ওয়াও, এই কালারটাও সুন্দর। পছন্দ হলে মিস করবেন না, নিয়ে নিতে পারেন। দেখুন এই কালারটা জাস্ট ওয়াও।
হুম, এক থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত
ওকে, এক থেকে পাঁচ ছয়,
প্রত্যেকটার তিনটা করে কালার।
তিনটা করে কালার, খুবই সুন্দর। তো পছন্দ হলে নিয়ে নেবেন, এত সুন্দর ড্রেস, এগুলো প্রাইসও রিজনেবল। এই যে দেখুন, এটা খুব সুন্দর কটনের মধ্যে এমব্রয়ডারি করা। এটা কত? সেম প্রাইস।
এক থেকে ছয় বছর সেম প্রাইস, প্রত্যেকটা সেম প্রাইস। পাঁচ ছয় বছর
ওকে, পাঁচ ছয় বছর পর্যন্ত পেয়ে যাবেন। তো যেটা ভালো লাগে মিস করবেন না। ওকে, এটা আবার তিন লেয়ার করা একটা ড্রেস। এই যে দেখুন, এটাও সেম সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো, সাড়ে চারশো আর পাঁচশো।
সাড়ে চারশো আর পাঁচশো টাকা।
ওকে, সাড়ে চারশো আর পাঁচশো, এক থেকে ছয়, সাড়ে চারশো আর পাঁচশো।
এক থেকে ছয় বছর
এই যে এটা হচ্ছে খুব সুন্দর লিলেনের মধ্যে, একটু মাল্টি কালারের মধ্যে, এটাও নিতে পারেন।
কালার প্রত্যেকটা তিনটা করে,
তিনটা চারটা করে কালার আছে, তিনটা করেই ম্যাক্সিমাম। এই যে এটা হচ্ছে ইয়েলোর মধ্যে। ওকে ওকে, সাড়ে চারশো আর পাঁচশো টাকা। তো পছন্দ হলে মিস করবেন না। বাচ্চাদের এই ড্রেসগুলা নতুন আসছে একদম ঈদ উপলক্ষে। এই সেম ড্রেসই যদি একটু বাইরে যান হাজার টাকা উঠে যায়, অনেক সুন্দর, বা সাত আটশো তো নেয়ই।
প্রত্যেকটা কটন, প্রত্যেকটা
ওয়াও, এটা হচ্ছে চেরি ফুল, এটা এত সফট। ওকে, এক থেকে ছয় বছর, সাড়ে চারশো আর পাঁচশো টাকা।
ছয় বছর, হ্যাঁ, এক থেকে ছয় বছর এগুলো সাড়ে চারশো আর পাঁচশো টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, এই যে দেখুন, এটাও খুব সুন্দর।
প্রত্যেকটার তিনটা করে কালার।
ওকে, সাড়ে চারশো আর পাঁচশো। পছন্দ হলে মিস করবেন না, যার যেটা ভালো লাগে।
সাড়ে চারশো আর পাঁচশো টাকা। ওকে, এটা আরো সুন্দর দেখুন, এটা একটু সিল্ক বেজে অ্যালেক্স ফেব্রিক, ভিতরে আবার কটন রয়েছে।
অ্যালেক্স কাপড়ের মধ্যে এটা, হ্যাঁ হুম
এটা আরো সুন্দর, এটাও সেম প্রাইস।
Same price
দেখুন এই ড্রেসটা সাড়ে পাঁচশো টাকা মানে বিশাল কিছু। সাড়ে চারশো আর পাঁচশো, সাড়ে চারশো আর পাঁচশো টাকা।
সাড়ে সাড়ে চারশো আর পাঁচশো টাকা
ওকে, আমি বারবার ভুল করছি, সাড়ে চারশো আর পাঁচশো টাকা। দেখুন কালারগুলো দেখুন কি যে সুন্দর, সাড়ে চারশো আর পাঁচশো, এক থেকে ছয় বছর, পাঁচ ছয় আর কি।
প্রত্যেকটা
এটা আরেকটা ডিজাইন, এটা থ্রি লেয়ারের মধ্যে।
আচ্ছা নিচে যাই
ওকে, খুব সুন্দর, এটাও কালার আছে। এই যে এক থেকে পাঁচ ছয় বছর। ওকে, সাড়ে চারশো আর পাঁচশো টাকা।
সাড়ে চারশো আর পাঁচশো,
তো পছন্দ হলে মিস করবেন না এত সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার।
হ্যাঁ সাড়ে চারশো আর পাঁচশো টাকা,
ওকে, সাড়ে চারশো আর পাঁচশো টাকা,
এক থেকে পাঁচ ছয় বছর।
এক থেকে পাঁচ ছয় বছর। ওকে, তো এখন কিছু টপস দেখিয়ে দিব। এটা জিন্সের সাথে পরতে পারবে, দুই থেকে আট বছর, তিনশো আর সাড়ে তিনশো।
এগুলো হচ্ছে দুই থেকে আট বছর, তিনশো আর সাড়ে তিনশো টাকা।
এগুলো ট দুই থেকে আট বছর।
ওয়েস্টার্ন টপস দুই থেকে আট বছর, কটন ফেব্রিক কিন্তু এটা, কালার আছে
এটা চাইলে কিন্তু জিন্স স্কার্ট দিয়ে পরতে পারবে।
কটন, ফুল কটন, এগুলা পিওর কটন।
ওকে, এটা একটা কালার। ওকে, এখন আবার একটু ফ্রক দেখাবো বড় সাইজের। এই একটা ফ্রক দেখাচ্ছি, আরামদায়ক,
হ্যাঁ এটা এক থেকে পাঁচ বছর, এটা
এক থেকে পাঁচ বছর। কালারটা দেখুন, সামনে দুইটা পকেট, আর কি সফট, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা, এটা তিনশো টাকা।
ওকে, এক থেকে পাঁচ বছর লিলেনের মধ্যে।
এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে
ওকে, এক থেকে দশ বছর পাঁচশো আর সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো, দুইটা ইয়া কালার, এটা ডিজাইন
ওকে, পাঁচশো আর সাড়ে পাঁচশো। তো পছন্দ হলে মিস করবেন না, ঈদের জন্য নিতে পারেন। এই একটা পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর এটা।
অবসর
ওকে, নয় থেকে চোদ্দ বছর,
নয় থেকে চোদ্দ, এটা আড়াইশো তিনশো, হ্যাঁ আট থেকে চোদ্দ এটা প্রায়
আট থেকে চোদ্দ,
আড়াইশো আর তিনশো টাকা,
আড়াইশো আর তিনশো টাকা। ওকে, আট থেকে চোদ্দ একটা কালার, আড়াইশো আর তিনশো টাকা।
আড়াইশো আর তিনশো টাকা,
ওকে, এখন কিছু জিন্স প্যান্ট দেখিয়ে দিই, দুইটা কালার। ফুল স্টিচের মধ্যে পাঁচশো আর সাড়ে পাঁচশো, ছয় থেকে ষোলো বছর।
পাঁচশো সাড়ে পাঁচশো, পাঁচশো আট থেকে ছয় থেকে ষোলো বছর পর্যন্ত
ওকে, পাঁচশো আর সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো, দুইটা কালার।
একটা জিন্স কালার।
এটা ডিপ স্টপ করে না,
আচ্ছা, এগুলো হচ্ছে জিরো থেকে ছয় মাস, ভিতরে প্যান্ট দেওয়া আছে।
ছয় মাস
প্রাইস কত?
ভিতরে প্যান্ট আছে, একদম আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। সেম ফ্যাব্রিকেরই প্যান্ট আছে। ওকে, আড়াইশো টাকা করে। দেখুন এটার কালারটাও সুন্দর, একদম আড়াইশো টাকা, ছয় মাস পর্যন্ত আর কি, জিরো থেকে ছয় মাস পড়তে পারবে,
একদম আড়াইশো টাকা। জিরো থেকে ছয় মাস, জিরো থেকে ছয় মাস কটন, প্রত্যেকটা কটন, প্রত্যেকটা তিনটা করে কালার পাবেন,
আড়াইশো টাকা। আর প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার পাবেন। ওকে, এটা আবার জর্জেটের মধ্যে, এটাও সেম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
প্যান্ট আছে ভিতরে, এটা তিনশো টাকা।
এটা এটা হচ্ছে তিনশো টাকা, এটা তিনশো টাকা, হ্যাঁ
জর্জেটগুলো তিনশো টাকা। ওকে, তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা, হ্যাঁ
আর লিলেনগুলা, কটনগুলো হচ্ছে আড়াইশো করে। এই যে দেখুন খুবই আরামদায়ক এগুলো, দুই থেকে মানে জিরো থেকে ছয় মাস।
জিরো থেকে ছয় মাস, এই যে।
প্যান্ট আছে ভিতরে। ওয়াও, এটাও সুন্দর মেরুন কালারের মধ্যে, আড়াইশো টাকা। এই যে এগুলো আড়াইশো, ভিতরে প্যান্ট আছে।
প্রত্যেকটা সেট ভিতরে প্যান্ট আছে।
ওকে, তো ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন, এত সুন্দর নিয়ে নিতে পারেন। এটা প্যান্ট সহ দেখুন, খুব আরামদায়ক।
এগুলো ছবি দিয়ে দিব।
জিরো থেকে ছয় মাস। এগুলো হচ্ছে ফ্রক, তিনশো করে।
এগুলো হচ্ছে তিনশো টাকা সেট, প্রত্যেকটা সেট ভিতরে প্যান্ট আছে কিন্তু।
এটাও সেট,
এক থেকে তিন বছর এটা তিনশো টাকা।
এক থেকে তিন বছরের। ওকে, তিনশো টাকা করে, এক থেকে তিন বছর তিনশো টাকা।
হ্যাঁ, এক থেকে তিন বছর ভিতরে প্যান্ট আছে।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নিবেন। এটা হচ্ছে পায়েল ফ্যাশন, আপনার ঢাকা কলেজের অপোজিটে, রেজা সুপার মার্কেটের, নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেটের ভিতরে পায়েল ফ্যাশন উনচল্লিশ বাই বি দোকান নাম্বার। আর তাছাড়া অনেক ভিডিও আছে, আপনি দেখতে পারেন বা অনলাইনে ভিডিও কলে দেখেও নিতে পারবেন। শপে আসলে আরো অনেক কালেকশন দেখতে পারবেন। ছবি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।